জি ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি ৮ নং ওয়ার্ডের যিনি ইউপি সদস্য গিয়াস মির্ধা, আসলে তিনি মেম্বার হইয়া সার্বিক উন্নয়ন দিক দিয়ে কতটুকু কাজ করছে?
চেয়ারম্যানের উসিলে এটা আর কি, মেম্বারে তো আর সব কিছু করতে পারে না, এই যে চেয়ারম্যানের উসিলে আর কি মেম্বারে করছে।
মানে চেয়ারম্যানের সহযোগিতা নিয়েই তা মেম্বার সাহেব এই রাস্তাটার ইটের সোলিং করছে।
হ্যাঁ, এই হ্যাঁ, এটা সোলিং করছে।
এই রাস্তার আগের অবস্থান কি ছিল?
আর আগের অবস্থা তো এটার অবস্থা খারাপ ছিল, এটা ফাঁকা ছিল না, বা ইটও ছিল না, সোলিংও ছিল না।
আচ্ছা আচ্ছা,
মনে করেন এটা অবস্থা একালে খারাপ হয়েছিল। আগামী নির্বাচনে আমরা মনে করেন এ যদি ভালো কাজ করে, ভালো ব্যবহার করে, তাহলে আমরা আর সহযোগিতা করব মেম্বার হওয়ার জন্য বা ই করার জন্য।
মেম্বার হিসেবে দেখ
এইটা এই গ্যাসের গেছে।
গিয়াস মির্ধার অবদান।
হ্যাঁ
তিনি এলাকার সার্বিক উন্নয়ন নিয়ে কাজ করে, ভালো কাজ করে, এবং আগামী নির্বাচনে আপনারা গিয়াস মির্ধারে কি হিসেবে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই দেখছি। আরে।
আগের অবস্থা না অনেক খারাপ ছিল, এখন ইট দিয়ে যে করছে মাত্র অনেক সুন্দর হয়েছে।
নতুন ইটের সোলিং করে দিয়েছেন গিয়াস মির্ধা।
হ্যাঁ, গ্যাস মেদা করছে,
তিনি এলাকার সার্বিক উন্নয়ন নিয়ে কাজ করে, গিয়াস মির্ধা করে।
গ্যাস মেদা করে। হ্যাঁ,
আচ্ছা, গিয়াস মির্ধারে আপনারা আগামী নির্বাচনে কি হিসাবে দেখতে চান?
মেম্বার হিসাবেই দেখতেছে।
মেম্বার হিসেবে দেখতে চান।
আমরা বলতে চাই যে খাঞ্জাপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে মেম্বার গিয়াস মির্ধা, সে এই ৮ নম্বর ওয়ার্ডে প্রচুর কাজ করছে এবং এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এই রাস্তা এক সময় ছিল না, এখানে ছিল শুধু কাদা। এটা বারোই এলাকা, পানের বরজ আছে, তাদের চলাচলে অনেক অসুবিধা হইতো। তাই আমাদের ইউনিয়নের যে চেয়ারম্যান তার সহযোগিতায় এবং আমাদের এমপি সাহেব তার সহযোগিতায় আমাদের গিয়াস মেম্বারে এই কাজ করার অনুপ্রেরণা যোগায় এবং সে তাদের সাহস নিয়ে এই কাজ করে এগোইতে থাকে। সুন্দরভাবে সে কাজ সম্পূর্ণ করছে। এখন মানুষের সবাই খুশি যে আমরা অনেক দিন কেদায় হাঁটাচলা করছি, এখন আমরা একটু শান্তিতে হাঁটতে পারবো, ভ্যান রিক্সা নিয়ে বাজার সদাই নিয়ে বাড়ি আসতে পারবো।
আচ্ছা, তিনি এলাকার সার্বিক উন্নয়ন নিয়ে তিনি কতটুকু কাজ করে যাচ্ছে এবং বিপদ আপদে পড়লে আপনাদের সার্বিকভাবে কতটুকু সহযোগিতা করছে?
এলাকার ভিতরে সে সব সময় সব মানুষের পাশে থাকার চেষ্টা করে, কিন্তু কিছু মানুষের পাশে থাইকেও থাকতে পারে না। ভালো কাজের জন্য আগাইলে তার দোষ হয়, তার দোষ বের করে। অনেক লোক আছে এখনও ঘাটতারা, এত কাজ করছে এই ওয়ার্ডের ভিতরে, তারপরও সেই লোকগুলানের এখনও মানে তার প্রতি একটা ভালোবাসা জন্ম নেয় নাই এবং তাকে বাঁকা চোখেই দেখে। আর শতকরা 99%, 90% মানুষই তার ভালো চায় এবং তাকে আবার নির্বাচিত করতে চায় এবং তারা তার প্রতি খুশি। আর এলাকায় মানুষ অনেক বিপদ আপদে পড়ে, যেই সময় তারে ডাক দেয় সেই সময় তার কাছে পাওয়া যায়।
জানতে চাই, আপনারা তো এই এলাকারই বাসিন্দা, এই রাস্তাটি একসময় কি অবস্থান ছিল?
এই রাস্তাঘাট আসলে বেতাল, মানুষ হাঁটা চলা করতে না, আবার হাঁটে যেত সব এককালে কষ্ট হুদে না, কান্দে কান্দে মানুষ মরে যায়।
আচ্ছা আচ্ছা, কষ্ট হইতো। আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা কার মাধ্যমে?
এই এক
নির্মাণ করেছে কার মাধ্যমে?
গ্যাস।
গিয়াস মির্দা, আপনাদের ৮ নং ওয়ার্ডের যিনি মেম্বার।
গ্যাস। হ্যাঁ হ্যাঁ।
আগামী নির্বাচনে তার আপনারা কি আবার কি হিসেবে দেখতে চান?
আবার যে আল্লাহ যদি বাঁচা হে জনগণ যারা চায় তারে দিবে ভোট।
যেখানে বসে আছি এই রাস্তাটা নতুন ইটের সোলিং হয়েছে, আসলে এই রাস্তাটা আগের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ ও খারাপ আছি আর চলতাই নেই, গাড়ি ঘোড়া আইতে নেই।
খারাপ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন ভালো হয়েছে।
আগামী নির্বাচনে গিয়াস মির্দারে আপনারা কি হিসাবে আবার দেখতে চান?
আবার চাই হইতে ভালো চাই, আবার চাই।
ভালো চান, মেম্বার হিসেবে দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ভালো চাই।
হয়েছে তো চেয়ারম্যানের মাধ্যমেই কিন্তু করছে গ্যাস।
আচ্ছা
গ্যাস মেম্বার। আগে এনে পাইপ ছিল, হ্যাঁ, এইটা দিয়ে যাতায়াতে খুব কষ্ট হইতো, মানে মানুষ যাতায়াতের। এখন বর্তমানে এই কালভার্টটা দিছে মতন মানুষের সুবিধা হয়েছে।
আচ্ছা। ভাইজান, গিয়াস মির্দা আপনাদের ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য, তিনি আসলে সার্বিক উন্নয়ন দিক দিয়ে তিনি কতটুকু কাজ
না, খুব খুব করছে।
খুব এবং
হ্যাঁ, খুব করছে। এবিলে অনেক মানুষে করতে পারে না।
সুবিধা অসুবিধা বিপদ আপদে আপনারা সার্বক্ষণিক তাকে পাশে পান।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক দিলে আমরা পাই সবাই।
এবং আগামী নির্বাচনও তো ঘনিয়ে আসছে, সে লক্ষ্যে আপনারা সাধারণ জনগণ হিসেবে তাকে আগামী নির্বাচনে খাঞ্জাপুর ইউনিয়ন পরিষদের কি হিসেবে দেখতে চাচ্ছেন?
চাই ইনশাল্লাহ, দেহি আল্লাহ যদি বানায়, আল্লাহরে তো একটাই, কিন্তু হে হওয়ার সম্ভাবনা বেশি।
জি আচ্ছা। খাঞ্জাপুর ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডে এবং ৮ নং ওয়ার্ডে আপনারা দেখছেন বিশুদ্ধ পানির লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী সমগ্র বাংলাদেশে যেই এলজিএসপির মাধ্যমে টিউবওয়েল দিচ্ছে তারই একটি অংশ বিশেষ খাঞ্জাপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে। এবং ৮ নং ওয়ার্ডে যিনি ইউপি সদস্য গিয়াস মির্দা প্রথমবার নির্বাচিত হয়েছেন, তারই নেতৃত্বে এই টিউবওয়েলটি বসানো হয়েছে ৭৫৫ ফিট গভীর নলকূপ। তো যাদের এই টিউবওয়েলটি দেওয়া হয়েছে তাদের সম্পর্কে একটু জানতে চাই। ভাই, আপনার কি নাম?
আসসালামু আলাইকুম। আমার নাম মুহাম্মদ আয়নাল মির্জা। তো এখন আমাদের যে আলহামদুলিল্লাহ আমাকে ওই যে চেয়ারম্যান সাহেব আছে খাঞ্জাপুর ইউনিয়নে, সে তার প্রতিদান এবং তারপরে যে মেম্বার ছিল গিয়াস মিদ্যা, সে তারও একটা প্রতিদান। তাদের উসিলে আমরা একটা কল পাইলাম যে আবার সরকার আমাদের, সে আমাদের একটা কল উপহার করলো। এই জন্য আর কি সবাইকে ধন্যবাদ।
এবং আগামী নির্বাচনে গিয়াস মির্দাকে আপনারা কি হিসাবে দেখতে চান?
আলহামদুলিল্লাহ, আমরা তো গ্যাস মেম্বার সর্বদিকে সব কিছু আমরা ভালো পাইতেছি। এই গ্রামবাসী সবার কাছে সে ভালো আছে। এখন সামনে আমরা তো আশা আছি যে আমরা তার প্রতিদানে আমরা আছি।
এটা খাঞ্জাপুর ৮ নং ওয়ার্ড, এটা গ্যাস মেম্বারের এলাকা, তার ওয়ার্ড। এই কলটি আমরা কলের পানির জন্য অনেক কষ্ট করছি, পানি অন্য বাড়ির আইনা খাওয়া লাগছে। তারপরে গ্যাস মেম্বারের লাগে আলাপ করার পর সে বলছে টিউবওয়েল দিবে, তাই চেয়ারম্যানের সহযোগিতায় একটা টিউবওয়েল গ্যাস মেম্বার আমাকে আইনা দিতে পারছে এবং এখন সুন্দর পানি ওঠে। এখন আমাদের পানির টেনশনটা নাই।
আমরা আবার নতুন করে সামনে নির্বাচনে আমরা তারই হইতে চাই, চেষ্টা করবো। সবাই তো তার জন্যে পরিশ্রম করতেছে, তার কাজ কাম দেখে সবাই খুশি, সেই জন্য আবার নতুন সামনের আগামী নির্বাচনে তারাই আমরা বানাই।
সুপ্রিয় দর্শক, হৃদয় বঙ্গবন্ধু উন্নয়নে বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে আজকের আমাদের সাথে সংযুক্ত রয়েছেন বরিশাল জেলার গৌরনদী থানার খাঞ্জাপুর ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, খাঞ্জাপুর ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক এবং ৮ নং ওয়ার্ডে যিনি প্রথমবার নির্বাচিত একজন সফল ইউপি সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন মেরদা। তো আমরা মোহাম্মদ গিয়াসউদ্দিন মেরদার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা ৮ নং ওয়ার্ডে বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, বিভিন্ন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা বাংলাদেশে যে উন্নয়ন হচ্ছে তারই অংশবিশেষ ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য গিয়াসউদ্দিন মির্ধার মাধ্যমে উন্নয়ন হচ্ছে। রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, টিউবওয়েল এবং শতভাগ ভাতার লক্ষ্যে তিনি কাজ করছেন। এবং আমরা আরও জেনেছি যিনি খাঞ্জাপুর ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান, তারই সহযোগিতায় গিয়াসউদ্দিন মৃধা উন্নয়ন করতে সক্ষম হয়েছেন এবং জনগণ থেকেও জানতে পেরেছি। এবং আজকের আমরা তারই ধারাবাহিকতায় গিয়াসউদ্দিন মির্ধার কাছ থেকে জানতে চাই, তিনি আগামী নির্বাচনে ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে নির্বাচিত হলে এলাকার যে কিছু কাজ অসমাপ্ত রয়েছে সেগুলি সমাপ্ত করার লক্ষ্যে তার কতটুকু পরিকল্পনা রয়েছে।
আসসালামু আলাইকুম, বাংলা টিভি ৭১ চ্যানেলকে। আমার এলাকায় অনেক কষ্ট ছিল মানুষ, রাস্তাঘাট কালভার্ট কেদা ছিল। আমাদের এলাকায় কোনো ইটের রাস্তা ছিল না, কোনো কালভার্ট ছিল না। তাই মানুষের মনে মনে খুব আশা ছিল যে গিয়াস মেম্বারে একবার মেম্বার বানাই দেই, 29 বছর তো একজনের বানাইছে, আর একটু নতুন বানাই দেই। তা মানুষের একটা বিশ্বাস ছিল আমার প্রতি যে গ্যাস মেম্বার মেম্বার হইলে তার উপজেলায় ভালো লাইন গার্ড আছে, নেতাগুলাকে ভালো সম্পর্ক আছে। যেমন আমাদের এমপি সাহেব আবুল হাসানাত আবদুল্লাহ, সে একটা ভালো লোক, এবং আমাদের মেয়র সাহেব সেও একটা ভালো লোক, আমাদের ভাইস চেয়ারম্যান ফরহাদ মুন্সি, তাদের কাছে একটা জিনিস, আমার ইউনিয়নের চেয়ারম্যানের, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান নুর আলম চেয়ারম্যানের কাছেও যদি একটা জিনিসের লেগে যাই, কেউ খালি হাতে ফিরে নাই। আর কথা হলো সবাই ভালো ঠায়, আর নেতারা সবাই ভালো ঠায়, এটা পাবলিকও জানে। এই কারণেই মনে করছে যে গ্যাস মেম্বারে মেম্বার বানাইলে নেতাগুলোকে ভালো সম্পর্ক আছে, ভালো যোগাযোগ আছে, একটা কাম কাজ জানিয়ে এলাকায় করতে পারবে। আর সেই আশায় আমার এই মেম্বার তারা ভোট দিয়ে বানাইছে এবং সেই তাদের যে আশা ছিল, ইচ্ছা ছিল, ইনশাল্লাহ 100-র মধ্যে 80% আশা ইচ্ছা পূরণ করছি। রাস্তাঘাট কালভার্ট দিয়া, বেদবা কার্ড দিয়া, বয়স্ক ভাতা দিয়া, পঙ্গু ভাতা দিয়া, এলাকায় কল দিয়া, অনেক জাস্ট নেতাগুলোকে ভালো সম্পর্ক না থাকলে, আর এক কথা হলো আওয়ামী লীগ সরকার ক্ষমতা না থাকলে আমি ওইটা করতে পারতাম না, আমার নেতারা ওইটা দিতে পারতো না। আজ আওয়ামী লীগ সরকার ক্ষমতা আছে দেখেই আমাদের এমপি আবুল হাসানাত আবদুল্লাহ খুব ভালো লোক, তাদের ভালো আচরণ ব্যবহারে, তাদের ভালোবাসায়, তাদের দোয়ায় এলাকায় উন্নয়নমূলক কাজ করতে পারছি। এবং সব নেতাকে দ্বারাই গেলে আমার একটা মূল্যায়ন আছে এবং আমার একটা কথা বললে আমার কথা শোনে এবং আমার আশা তারা পূরণ করে।
জি, গিয়াসউদ্দিন মৃধা, জানতে চাই, আমরা দেখেছি আপনার ৮ নং ওয়ার্ডে বিভিন্ন রাস্তার আসলে সংস্কার, নতুন সংস্কার হয়েছে, আসলে কয়টি রাস্তা সংস্কার করেছেন?
আমি এই পর্যন্ত 8-10টা রাস্তা করছি, 8-10টা রাস্তা করছি। আমরা চলমান এখন বর্তমানে 2টা 3টে রাস্তা আছে। আর মানুষের সাথে একটা ওয়াদা দেওয়া আছে আমার সামনে নির্বাচনের, আমার এলাকায় 3টে রাস্তা পাকা করতে হলে আমার এলাকায় আর উন্নয়নমূলক কোনো কাজ থাকবে না। যারা ধরেন আমার এলাকায় গরিবের তো একটু ভালো মানুষ এই বেশি, গরিব কম, কিন্তু তারপরও সবাই চাইতেছে সাহায্যই বড় কিছু না। আমাদের এলাকায় উন্নয়ন হইলে, আমাদের স্কুল কলেজে মানুষ ছাত্রছাত্রী যাইতে পারলে, আমার ছেলে মেয়ে পড়তে পারলে, এইটাই সবচেয়ে বড় সাহায্য। কিন্তু নতুন হিসাবে তুমি গিয়াস মেম্বার যা করছো সেটা ধন্যবাদ দেয় সবাই, এখানে ওখানে আলোচনা করে, সেটা আমার কানে আসে। তাই পাবলিকে যে আশা করিয়া আমারে বানাইছে, পাবলিকের আশা 80 ভাগ আমি পূরণ করতে পারছি আমার বিশ্বাস।
১৬ই ডিসেম্বর বিজয়ের মাস, এই বিজয়ের দিনে আপনি মেম্বার হিসাবে এই দিনটাকে আপনি কিভাবে পালন করবেন?
এইটা আমাদের পাবলিকের, আমাদের বাংলাদেশ সরকারের, আমাদের এলাকার এমন একটা স্মরণ, এত সুন্দর একটা স্মরণীয় ঘটনা, এটা মনে না রেখে কোনো উপায় নাই, এটা মনে রাখতেই হবে। এবং আমাদের যারা ছেলেমেয়েরা আছে তারাও জানি মনে রাখতে পারে, এরকম করি আমাদের অনুষ্ঠান সবাই মনোযোগ দিয়ে করি। এবং এই দিনটার দিনে সবাই আমরা অপেক্ষা থাকি, অপেক্ষা করি এই দিনটা কবে আসবে। বছর ঘুরে এই দিনটা আসলে সবাই আনন্দ সহিতেই সবাই দিনটা সবাই উপভোগ করি। এবং আমাদের ছেলে মেয়ে যারা আছে তারাও এটা উপভোগ করবে, তারাও শিখবে, তারাও জানবে। এই জিনিসটা সারা জীবনেই থাকিয়ে যাবে মানুষের ভিতরে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে যদি কিছু বলতেন।
এইটা এমন একটা লোকের কথা বলছেন, এমন একটা লোক যে বিশ্বের সবাই নয়নমণি, সবাই বুকের ভিতর আছে। মানে সে মারা গেছে কিন্তু মানুষের কাছ থেকে তার স্মৃতি মারা যায় না, তার স্মৃতি সারা জীবন থাকবে।
সারা জীবন তার স্মৃতি হিসাবে থাকবে, মানুষ মনে করবে এবং মানুষের মনে করতে হবে, সেরকম কিছু জিনিস সে করে থুয়ে গেছে এই বাংলাদেশের লিগে।
দক্ষিণ অঞ্চলবাসীর সেই স্বপ্নের পদ্মা সেতু বাস্তবায়ন হতে যাচ্ছে। আসলে এই পদ্মা সেতু বাস্তবায়ন হলে গৌরনদী থানা তথা খাঞ্জাপুর ইউনিয়ন পরিষদের কী ধরনের উন্নয়ন হবে বলে আপনি মনে করেন?
আমাদের এই এলাকায় আমরা জমির দাম বাড়বে, মিল কারখানা হবে, পাশে রাস্তার পাশে ব্যবসা বাণিজ্য হবে, উন্নয়নমূলক আমাদের এইটা প্রতিষ্ঠান হবে, আমাদের এলাকার বেকার মানুষের চাকরি করতে পারবে।
প্রতিষ্ঠান হবে।
আমাদের এই ব্রিজটা হয়ে গেলে আমাদের সবচেয়ে আমরা এই দক্ষিণ অঞ্চলটা খুব ভালো থাকবো এবং সবাই চাকরিজীবী হবে, কোনো বেকার থাকবে না, ঘরে ঘরে কোনো বেকার থাকবে না দেশের বুকে।
জি, গিয়াসউদ্দিন মৃধা জানতে চাই, খাঞ্জাপুর ইউনিয়ন পরিষদের যিনি স্বনামধন্য চেয়ারম্যান নূর আলম সেরনিয়াবাত, তিনি আপনারা যারা ইউপি সদস্য রয়েছেন আপনাদের সাথে কতটুকু সমন্বয় করে কাজ করছেন?
নুরুল আলম চেয়ারম্যান খুব ভালো লোক, সে আগেও একবার চেয়ারম্যান ছিল, তার ভিতর কোনো লোভ লালসা নাই। এবং আমি এরকম সুসম্পর্ক কোন ইউনিয়ন, আমরা অনেক ইউনিয়নে ঘুরছি, মেম্বার চেয়ারম্যানগুলো লাগে আমাদের যে একটা পরিবার, মেম্বার চেয়ারম্যান আমরা যে একটা পরিবার, এরকম সুসম্পর্ক কোন ইউনিয়নে এরকম আমি দেখি নাই। কিন্তু আমাদের চেয়ারম্যান যদি এক টাকার তুচ্ছও আসে, আমাদের চেয়ারম্যান সব মেম্বার দাওয়াত দিয়া মিটিং ডেকিয়া মাসিক মিটিং করিয়া কীভাবে ভাগ করিয়া কীভাবে বিতরণ করিয়া পাবলিকের দুয়ারে দূরে চলে যাবে বিতরণটা, মানে সেই দিকে খুব খেয়াল এবং সেই জিনিসটা খুব তাড়াতাড়ি করে সে।
মাদক নিয়ে আপনি কতটুকু কাজ করে যাচ্ছেন?
মাদক নিয়ে ঘটনা হয়েছে কি, মাদক অনেকেই খায়, কিন্তু এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এই ডিজিটাল হওয়ার কারণে অনেকটাই কমে গেছে, এখন তেমন বেশি নাই, শতকরা মনে করেন 10% আছে মাদক। আমার আর এই এলাকাটা তো মনে করেন আমার দক্ষিণ এলাকাটা হলো বর্ডার এলাকা, তো এলাকায় মানুষ খারাপ মানুষ ভালো মানুষ যায়, ঢোকে বাইরে, বিভিন্ন রকমের রাস্তা আছে, এক রাস্তা দিয়ে ঢুকে আর এক রাস্তা দিয়ে বেরিয়ে যায়, এরকম একটু হয়। এটা সব এলাকায় আছে কম বেশি।
এ বিষয়ে প্রশাসন কতটুকু সহযোগিতা করে?
না, প্রশাসনের দিক দিয়ে খুব যদি ফোন দিলে একটা যে কোনো তথ্য জানাইলে প্রশাসন খুব ভূমিকা নেয়। এবং আমাদের যে বর্তমান মডেল থানার ওসি আফজাল হোসেন সাহেব, সে আগেও একবার ছিল তদন্ত সিএ, ফুলও সিএ আসছে, সে খুব ভালো লোক। রাত্রিরে বিপদে আপদে তারে ফোন দিলে পাওয়া যায় এবং সে তাড়াতাড়ি ফোর্স পাঠায়, পুলিশ পাঠায়, যে কোনো বলছে মেম্বার চেয়ারম্যানটা কি একদিন বলছে যে কোনো ঘটনা এলাকায় ঘটলে তাড়াতাড়ি তাৎক্ষণিক আমার জানাবেন, আমার ফোন দিনে 24 ঘন্টা খোলা আছে।
বাল্যবিবাহ রোধে আপনি কতটুকু কাজ করে যাচ্ছেন?
বাল্য বিবাহতে আমরা মেম্বার চেয়ারম্যান ট্রেনিং দেওয়া, এই বিবাহ আমরা তো ধরেন এটার পক্ষে থাকিয়েই না, এবং দুই একজনের চুরি চামারি করিয়া করলো দাওয়াত করলে আমরা দাওয়াতও যাই না। কিন্তু ঘটনা হয়েছে কি, আমরা তথ্য টিউন অফিসে জানাই, তারাই আমরা এলাকার মেম্বার চেয়ারম্যান আমরা সব জিনিস মাথা নিতে পারি না, তখন যদি মাথা না নিতে পারি তখন আমাদের এলাকার চেয়ারম্যানে জানাই, নুরুল আলম চেয়ারম্যানে, সে টিউনের জানায়, টিউন ছাড়া লগ লগ ভূমিকা নাই।
জি, পরিশেষে জানতে চাই, আপনি ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য হিসাবে আগামী নির্বাচন আসছে, সে লক্ষ্যে আপনার ৮ নং ওয়ার্ডের জনগণের কাছে কি প্রত্যাশা করেন?
জনগণের কাছে প্রত্যাশা করি, জনগণ যেইভাবে চাইছে সেইভাবেই ইনশাল্লাহ আমার দিয়া, আমার মনে হয় কোনো জনগণ শতকরা ধরেন 2 2 4 5 জন 10 জন, এটা সবাই মন জায়গায় তো আর থাকা সম্ভব না, এটা পারাও যায় না। পাবলিক ফাংশন করলে একজনের রাগ হইবে, একজন খুশি হইবে, কিন্তু জনগণ যেটা সবচেয়ে বেশি গুরুত্ব সহিত চাইছে রাস্তাঘাট, সেই দিক দিয়া ইনশাল্লাহ 100-100 হয়েছে। আপনার এইটা মানুষে বলে, জনগণও বলে, চার দোকানে, এই জায়গায় বাজার ঘাটে, এই জায়গায় বিভিন্ন জায়গায় বলে যে না, গ্যাস মেম্বার 29 বছর মেম্বার ছিল একজন, সে 29 বছরে যে না করছে, গ্যাস মেম্বার নতুন হিসাবে যে করছে, অনেক ধন্যবাদ গ্যাস মেম্বারে।
জি, ধন্যবাদ গিয়াসউদ্দিন মৃধা আপনাকে আমাদের বাংলা টিভি ৭১-এ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনার বাংলা টিভি ৭১ চ্যানেলকে, ধন্যবাদ আমাদের মাননীয় সংসদ সদস্য আবুল হাসানাত আবদুল্লাহকে, ধন্যবাদ আমার নেতাকর্মীকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।